আমি আবারও চলে এলাম তোমাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো সাইটিং মাছের ঝাল, যার জন্য আমি সাইটিং মাছগুলো আগে থেকে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। তো তারপরে একটা কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হওয়া অবধি ওয়েট করে নিলাম। তারপরে মাছগুলো এক এক করে ছেড়ে দিয়ে লাল লাল করে মাছগুলোও ভেজে নিলাম। আর মিক্সিং জারের মধ্যে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর একটু সর্ষে দিয়ে দিলাম। আজকে মশলাটা একটু অন্যরকমভাবেই করেছিলাম। তো তারপরে আমি এখানে আবারও তেল দিয়ে কড়াইয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে অ্যাড করে দিলাম টমেটো, টমেটোটাও ভালো করে ভেজে নিলাম। তারপরে যে মশলাটা করেছিলাম সেটাকেও আমি অ্যাড করে দিলাম। তো এটা আমি এখন ভালো করে কষিয়ে নেব। আর তারপরেই দিলাম নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সব কিছু একসাথে ভালোভাবে আমি এখানে কষিয়ে নিলাম। তো আমার এখানে কষানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো খুব সুন্দর ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো কষানো আমার কমপ্লিট। আর আমি আস্তে আস্তে জল দিয়ে এখানে ঝোল দিয়ে দিলাম। তো তারপরে ঝোলটা ফুটে এসেছে, তো আমি মাছগুলো এক এক করে দিয়ে দিলাম ঝোলে। তো তারপরে আমার সাইটিং মাছের ঝাল কমপ্লিট হয়ে গেল। আর তোমরা কে কে এই মাছটা খেতে পছন্দ করো আমাকে জানিও, আর তোমরা কেমন করে রান্নাটা করো আমাকে সেটাও বলো।